দর্শক যখন বেস্ট ফ্রেন্ডটা না, বেস্ট ফ্রেন্ডের সাথে জোভান, মেহজাবিন এবং আমি এমনভাবে আসলে দর্শকদের মনে জায়গা করে নিয়েছি, অন্য কাউকে নিয়ে আসলে আমি আমার জায়গা থেকে আসলে চিন্তা করতে পারিনি। বেস্ট ফ্রেন্ড 2 হচ্ছে আগামী ভ্যালেন্টাইন্স ডেতে আমাদের প্ল্যান 2025-এর। সো এটা দুই ভাগে আমরা শ্যুটটা করবো, ডিসেম্বর আর জানুয়ারি মিলে। এটা আমাদের আসলে প্ল্যানটা হয়েছে এক বছর ধরে আমরা চিন্তা করছি আমরা আসলে বেস্ট ফ্রেন্ডের আরেকটা, দর্শকদের অনেক আগ্রহ, দর্শকদের অনেক সাড়া পায়, দর্শকরা সবসময় আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যে কখন বেস্ট ফ্রেন্ডের আরেকটা নতুন দেখতে পাবে। তো আমরা দর্শকদের আগ্রহের কথা চিন্তা করে আমরা অনেকদিন ভাবছিলাম, কিন্তু সেরকম একটা গল্প পাচ্ছিলাম না। সো এবার মনে হলো যে আমরা অনেকদিন পর বসে সবাই যারা যারা এটার সাথে আমি, জোভান, মেহজাবিন, তো আমরা ডিসিশন নিলাম যে আমরা এই গল্পটা আসলে করতে চাই। তো সিএমবিতে তারপর সিএমবিতে শেয়ার করা পাপ্পু ভাইয়ের সাথে, তো উনিও ইন্টারেস্টেড। সো আমরা এখন নিয়ে আসছি আর কি অ্যাট লাস্ট। মেহজাবিনের ক্ষেত্রে যেটা হচ্ছে, মেহজাবিনকে আমার মনে হয় যে এখনও মেহজাবিন সবচাইতে সিরিয়াস কাজের ব্যাপারে, মানে কল টাইম সব কিছু মিলে, অ্যাক্টিং সব কিছু মিলে আমার একটা ইউনিটে যেমন মনে হয়, এটা মেহজাবিনের মধ্যে সব কিছু আছে আমার মনে হয় আর কি। আমার আসলে আমি গল্পগুলো অনেকদিন ধরেই লিখি, আমি যেহেতু কম কাজ করি আমার গল্পগুলো আমি নিজেই লিখি। সো গল্পগুলি যে এমন না যে একটার পেছনে আসলে একটা বছর, কিন্তু আমি আস্তে আস্তে একটা গল্প লিখি, ভাবি, প্রত্যেকটা গল্প নিয়ে ভাবি। যখন আমার মনে হয় যে গল্পটা আসলে কমপ্লিট হয়েছে, আমার অনেক গল্প আছে আমি 2-3 বছর পর করি, কারণ যতদিন পর্যন্ত না আসলে গল্পটা আমার ভালো লাগার, আমার কাছে ভালো লাগা তৈরি হয়, ততদিন পর্যন্ত আমি আসলে অপেক্ষা করি আর একটু বেটার কীভাবে করা যায়। আর দর্শকদের তো একটা এক্সপেকটেশন থাকে, আর ধরেন বেস্ট ফ্রেন্ড নিয়ে দর্শকদের আসলে একটা ইমোশনের জায়গা আছে, ভাল লাগার জায়গা আছে, সেই জায়গা থেকে আমাদেরও চেষ্টা আছে যে এই যে জায়গাটা, ইমোশন, যে এক্সপেকটেশন, সেটা ফুলফিল করা, এর চেয়ে বেটার কিছুই দেওয়া আর কি। জোভানের সাথে আমার বেশি কাজ করা হয়েছে, সবচেয়ে বেশি কাজ করা হয়েছে। ওর সাথে আসলে খুব ফ্রেন্ডলি একটা সম্পর্ক, ফ্রেন্ডলি একটা কাজের ক্ষেত্রে। জোভানের অভিনয় আমার রোমান্টিক জনরা খুব ভালো অভিনয় করে, সো এটা আমার খুব ভালো লাগে আর কি, যে আমি যেটা রোমান্টিক জায়গাগুলিতে যেটা চিন্তা করি জোভানের সাথে আমার ম্যাচ করে বলে আমরা অনেকগুলো কাজ করেছি। সো ওই জিনিসটা ফুটিয়ে তুলতে পারে। আর নতুন বেস্ট ফ্রেন্ডটা আলাদা একটা গল্প, আমরা আশা করছি দর্শকরা যা এক্সপেক্ট করছে এর চেয়ে বেটার কিছু আমরা দিব। এখন বাকিটা শ্যুট টুটের উপর ডিপেন্ড করবে। সো গল্পটা আমার মনে হয় দর্শকদের কাছে নতুন একটা কিছু দিবে। দুইটাই ডিফারেন্ট গল্প, একদম ডিফারেন্ট, আলাদা আলাদা গল্প। গল্পের যদি আভাস দেয়, গল্পটা হচ্ছে একটা কাপলের আসলে দুইটা ছেলে মেয়ের স্বপ্ন পূরণের গল্প। সো ওরা দুজন যখন আবার ফ্রেন্ড হয়, ওরা আসলে কিভাবে দুজন দুজনের জায়গা থেকে নিজেদের স্বপ্ন পূরণ করে সেটা নিয়ে গল্প। এরপর ওদের লাইফে কি কি প্রবলেমগুলো আসে, সো এটার বাকিটা তো দেখতে পাবেন।
মানে এরা ফ্রেন্ড হয়েই থাকছে বা থাকবে।
না, ফ্রেন্ড হয়ে থাকবে কিনা সেটা শেষ অবধি দেখতে হবে। তো ওটা সারপ্রাইজে থাক, কিন্তু এটা ফ্রেন্ড হয়েও থাকতে পারে, আবার দুজনের মধ্যে সম্পর্ক যেতে পারে, সেটার জন্য এটা গল্পটা দেখতে হবে। তো এতটুকু বলি হচ্ছে এটাতে দর্শক মজা পাবে। হচ্ছে আসলে আমরা শুধু এখানে প্রেম থাকবে না, আগে শুধু প্রেম, প্রেমের সাথে আমাদের স্বপ্নগুলো পূরণের জন্য আমরা যে স্বপ্ন দেখি অনেক বড় বড়, সেটা কিভাবে আমরা আসলে ফ্রেন্ডের পাশে কিভাবে থাকে সেটা নিয়ে একটা বড় ধরনের মেসেজ আছে। দর্শক যখন বেস্ট ফ্রেন্ডটা না, বেস্ট ফ্রেন্ডের সাথে জোভান, মেহজাবীন এবং আমি এমনভাবে আসলে দর্শকদের মনে জায়গা করে নিয়েছি, অন্য কাউকে নিয়ে আসলে আমি আমার জায়গা থেকে আসলে চিন্তা করতে পারিনি। তা আমার মনে হলো যে দর্শকও আসলে এটা চিন্তা করতে চায় না, দর্শক হয়তো নতুন গল্প দেখতে চায়, কিন্তু আমাদেরকে তিনজনকে একসাথে দেখতে চায়। সো এই জন্য আসলে একসাথে আসা আর কি।
বাহ!